কিছু ছাড়েন, প্যাকেটটা ছাড়েন না।
ই
আমরা মনাকে টিকা দিতে আসছি। কয়টা টিকা দেবে আজকে?
চারটে মুখে একটা কথাটা বাঁধি।
ছবিতে দেন।
কোথায় আসছি আমরা?
কোথায়?
কোথায় আসছি আমরা? কত দূরে আসছি? ইয়ে আনছিস, ক্রিম আনছিস একটু?
কিসের না, ওটা দিয়ে হাত কাটা যাবি, মোড়ে হাত কাটি দেয়।
না, কিন্তু পারবো না।
কোথায়? ওর বোনের নাম কি? ওই করে থাকে।
চামগুলো খোলো,
হাতত একটা দিয়ে দাও। ওই আগতে কান্দা শুরু করছে।
করুক করুক করুক, ওই কিছু করুক, আর ধুই থাকেন, তুমি হাত দিয়ে ধুই থাকেন,
ওই একদিনের বাচ্চা।
এটা হাত দেন না কিন্তু, সুন্দর ঠিক আছে। বুঝছেন?
খুলছে, অল্প একটু খুলে দিলে হয় পড়াতে সুবিধা।
তোমার শরীর তো একটি শরীর ফেলে দেন না, শরীর কিন্তু খুব ভালো,
জামাই কি কয় শুনছেন?
বুঝছেন? হুম, কি কে পাই তো আল্লাহর রহমতে।
বসি আছেন কেন? দেওয়ানি। হুম, আমরা কোথায় আসছি? কোথায় আসছি আমরা? বেড়াই।
কি হয়েছে বাবা, আমরা কই আসছি? হ্যাঁ, আমরা কই আসছি? আমরা টিকা দিতে আসছি।
নিবে পারবেন হ্যাঁ, আর একটা মাস কষ্ট হবে গেলে
হ্যাঁ, নয় মাসের বিলে উঠে যায়। সামনে মাসে আমার একটা কার্ড দেন।
ওই তার মধ্যে কার্ড আদায় নি।
পীরগঞ্জ গেলে একটা কার্ড আমার নাতির নামে থুবেনি।
আরে দিদি কার্ড আমি পাঁচশো না দিছি,
হ্যাঁ, কই মজার হয়েছে।
খট্টা থাকাই ভালো। সেটাই তো ওই যে রচনা বানাই এরপরে হাতে দিল।
পাটা যে নড়ছে। বাবা ওই
আর বাপের মতো হয়েছে, আর ওই এই যে হ্যাঁ আমার মতো হয়েছে ছোটটা। আমরা গেলে
তোমাকে দিবি।
আরে শক্তি কে ধরে সেই জন্য তো। হ্যাঁ হ্যাঁ, এ পাউডার শক্তি দেখছে মতো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গল্প করতেছে।
হুম, হ্যাঁ নয় কিচ্ছু করি নেই, ডাক্তার গুলো খাচ্ছ।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাদা
খুব সুন্দর হয়েছে।
কি কি হয়েছে? কে? খুব খারাপ, খুব খারাপ এরা।
গুলো করে দিছে।
এটা মেঘ বাবার, এই যে এটা হলো বউ, বউ নিয়ে আসছে টিকা দিতে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আমার নাতিকে দিলাম।
টিকা দিলেন আপনি? ও সেটা বলেন, কখন আসছেন?
এই তো আধা ঘন্টা হবে।
তো হইলো, কান্না করে নাই না?
করছে, দেওয়ার সময় টিকা দিতে কান্না করে না,
কতটুক?
এই মিনিট পাঁচেক।
তাই ভালো আছে তো না?
হুম, হ্যাঁ, এখন সে ভালো আছে।
আচ্ছা।